স্বাগত জানাচ্ছি Sports Journal, আপনাদের সাথে আছি আমি রাজিবুল ইসলাম। 7 পর্বের আমাদের বিশেষ ধারাবাহিক আয়োজনে আজ থাকছে শেষ পর্ব। আমাদের এই বিশেষ আয়োজনের শেষ পর্বে আজ কথা বলবো চিটাগং কিংস নিয়ে। কাগজে কলমে বরাবরই শক্তিশালী দল গড়েও এ পর্যন্ত কখনোই বিপিএলে চ্যাম্পিয়ন হতে পারেনি চট্টগ্রাম বিভাগের কোনো ফ্রাঞ্চাইজি। চিটাগং কিংস নামে bpl শুরু করা এই বিভাগীয় দলটি মাঝে শুধু ফ্র্যাঞ্চাইজি বদলেই না, ভিন্ন দুই নামেও অংশগ্রহণ করেছিল দেশের সবচেয়ে বড় এই ফ্র্যাঞ্চাইজি লিগে। যদিও চিটাগং ভাইকিংস অথবা চট্টগ্রাম চ্যালেঞ্জার্স কেউ এ পর্যন্ত সফলতা দেখা পায়নি। এই টুর্নামেন্টে একবারই ফাইনাল খেলতে পারা চট্টগ্রামের সেবারের দলটিও ছিল এ চিটাগং কিংস। তাই 12 বছর পর আবারও বিপিএলে চিটাগং কিংসের আত্মপ্রকাশে দলের ভক্তরাও পাচ্ছে জয়ের আশা। আরও একটা ফাইনাল কি উঠবে এবারের দলটি, কি বলছে দলটির অধিনায়ক?
আমি যতটুকু জানি আমাদের most of the player full টুর্নামেন্টের জন্য অ্যাভেলেবেল থাকছে। এটা আমাদের একটা প্লাস পয়েন্ট যে আমাদের খুব বেশি প্লেয়ার যাওয়া আসা হয়তো বা করবে না। তারপরেও মিডল অফ the tournament আমরা যদি ফেস করি, আমরা যদি ফিল করি যে আমাদের টিমে স্ট্রেংথ বাড়াতে আরও নতুন কিছু প্লেয়ার লাগবে বা কে কে অ্যাভেলেবেল আছে যে আমাদের টিমের কার্যকরী হতে পারে, ডেফিনেটলি ওটা টিম ম্যানেজমেন্টের সাথে বসে ডিসকাস করব।
দীর্ঘদিন পর বিপিএলে অংশগ্রহণ করা এই ফ্রাঞ্চাইজিটি দারুণ সব ক্রিকেটার দলে ভিড়িয়েছে। ইংলিশ অলরাউন্ডার মঈন আলী থেকে পাকিস্তানি তরুণ ওয়াসিম জুনিয়র, এছাড়াও উসমান খান, হায়দার আলী থেকে গ্রাহাম ক্লার্করাও যে কোনো মুহূর্তে পারেন দলের ভাগ্য বদলাতে। আর শ্রীলঙ্কার বর্ষিয়ান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসও যে কোনো সময় বদলে দিতে পারেন ম্যাচের ভাগ্য।
ওরা জিনিসগুলো সব সহজ করে দেখতে পছন্দ করে, কোনো কাজ অনেক ক্রিটিক্যাল করে না। ওরা সিম্পল প্ল্যান করে, সিম্পল প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করে। ওরও কাজ হচ্ছে খুবই সিম্পল, ও চেষ্টা করছে প্রত্যেকটা প্লেয়ারকে কীভাবে মোটিভেটেড করা যায় এবং ওদের কাছ থেকে ওদের বেস্টটা বের করে নেওয়া যায়। আপনি যদি একজনের ওপরে অনেক দায়িত্ব চাপিয়ে দেন তার জন্য কাজটা ডিফিকাল্ট হয়ে যায়। সো ও চেষ্টা করছে যে সবার কাজটা খুব সহজ রাখতে এবং প্রত্যেককে আলাদা আলাদা রোল দিয়ে দিতে, তাদের কাজে যেন তারা ফোকাস করতে পারে।
আর দেশিদের মধ্যে ওপেনিংয়েই নামছেন পারভেজ হোসেন ইমন। ব্যাটার হিসেবে দলে আরও আছেন bpl এর পরীক্ষিত মোহাম্মদ মিঠুন এবং টি-20 স্পেশালিস্ট শামীম পাটোয়ারি। কদিন আগেই যিনি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছিলেন। শামীমের এই সাম্প্রতিক ফর্ম বেশ কাজে দেবে চিটাগং কিংসের।
এছাড়াও bpl আগ্রাসী পেসার শরীফুল ইসলামের সাথে অনূর্ধ্ব 21 এশিয়া কাপ জয়ী মারুফ মৃধা স্পিনে দলের জয়ে ভূমিকা রাখতে পারেন এনসিএল টি20-তে দুর্দান্ত খেলা আলিস আল ইসলামও। তবে এত সব দারুণ ক্রিকেটার নিয়েও যদি কিন্তু এক মারপ্যাচে আটকে আছে চিটাগং কিংস। নতুন বাংলাদেশে প্রথমবারের মতো অংশগ্রহণ করা এই দলটির সবচেয়ে বড় বিজ্ঞাপনই হতে পারত একজন সাকিব আল হাসান। তবে সাম্প্রতিক ইস্যুতে তিনি bpl খেলতে পারছেন না। সাকিব না থাকায় কিছুটা হলেও ব্যাকফুটে চিটাগং কিংসের এই দলটিকে পরিচালনা করার মূল দায়িত্বে থাকবেন অস্ট্রেলিয়ান শন টেইট। সাবেক এই অজি পেসার এবার থাকছেন চিটাগংয়ের প্রধান কোচ হিসেবেই। এছাড়াও 22 গজের বাইরে দলের অ্যাম্বাসেডর হিসেবে সংযুক্ত করা হয়েছে পাকিস্তানের কিংবদন্তি শহীদ আফ্রিদিকে।
ওনার টি20 অনেক বড় ক্যারিয়ার, টি20-তে অনেক সাকসেসফুল প্লেয়ার। সো এবং আমি ওনার সঙ্গে যেটা বললেন যে খেলেছি, এক বছর খেলার সৌভাগ্য হয়েছে। তো ওনার মোটিভেশন কোয়ালিটি অনেক ভালো, উনি প্লেয়ারদের সাথে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারেন। তো ডেফিনেটলি ওর কাছ থেকে ইয়াং যারা আছে বা সবারই, ইভেন টিমের প্রত্যেকটা প্লেয়ারেরই শেখার অনেক কিছু আছে। বিভিন্ন টাফ টাফ সিচুয়েশনে কীভাবে আমরা নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিতে পারি, সেই জিনিসগুলো ডেফিনেটলি ওনার কাছ থেকে প্লেয়াররা নেবে।
এই ছিল আমাদের Sports Journal. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে ফলো করুন আমাদের অফিসিয়াল ফেসবুক, টুইটার এবং ইউটিউব।